টানা তাপদাহে পুড়ছে দেশ, ভাঙল ছিয়াত্তর বছরের রেকর্ড। তীব্র তাপদাহে যেন সারা দেশ পুড়ছে। দিন দিন তাপমাত্রার পারদ উপরের দিকে উঠছে। গরম ও অস্বস্তিতে হাঁসফাঁস অবস্থা মানুষের। বাতাসে আগুনের ফুলকি উঠছে। প্রখর তাপে বিপর্যস্ত জনজীবন। বিশেষ করে নাভিশ্বাস উঠছে শ্রমজীবী মানুষের। প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাচ্ছেন না অনেকেই। রোদ্রের প্রখর তাপে চুয়াডাঙ্গা সহ কয়েকটি জেলার সড়কের পিচ গলে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে ফসল। দেশের ইতিহাসে চলমান তীব্র তাপপ্রবাহ ছিয়াত্তর বছরের মধ্যে সর্বোচ্চ বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। উনিশশো আটচল্লিশ সাল থেকে চলতি বছর পর্যন্ত সবচেয়ে বেশি তাপপ্রবাহ তাপপ্রবাহ হয়েছে। চলমান তাপদাহ তীব্র আকার ধারণ করায় দেশে এমন পরিস্থিতি বিরাজ করেছে। বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকায় মানুষের মধ্যে অস্বস্তি বাড়ছে। এ বৈরী আবহাওয়ায় চুয়াডাঙ্গা, গাজীপুর ও পাবনায় হিট স্ট্রোকে এ পর্যন্ত বেশ কিছু লোক মারা গিয়েছেন। হাসপাতালগুলোয় অসুস্থ রোগীর সংখ্যা বাড়ছে। এমন পরিস্থিতিতে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান সাত দিনের জন্য ছুটি ঘোষণা করা হয়েছিল। অতি প্রয়োজন ছাড়া বেলা বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। তাপমাত্রা বৃদ্ধির কারণ। বিশেষজ্ঞদের মতে পৃথিবীতে তাপমাত্রা বৃদ্ধির প্রধান কারণ মানুষের কিছু কার্যকলাপ। এগুলো হলো: এক, জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ বৃদ্ধি পায়। গ্রিনহাউস গ্যাসগুলো বায়ুমণ্ডলের তাপ আটকে রাখে, যার ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। দুই, বন উজাড়ের ফলে গাছপালা কমে যায়, যা বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে। গাছপালা কমে গেলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পায়, যা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করে। তিন, কৃষি কার্যক্রমের ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ হয়। উদাহরণস্বরূপ, সার ব্যবহারের ফলে নাইট্রাস অক্সাইড নির্গত হয়, যা একটি শক্তিশালী গ্রিনহাউস গ্যাস। শিল্প কার্যক্রমের ফলেও বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ হয়। উদাহরণস্বরূপ, বিদ্যুৎ উৎপাদনের ফলে কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বাড়িয়ে তোলে। এছাড়াও সৌর ক্রিয়াকলাপ বৃদ্ধির ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায় এবং জলবিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের সময় প্রচুর গাছপালা কাটা হয়, ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত তাপ বায়ুমণ্ডলে মিশে তাপমাত্রা বৃদ্ধি করে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস নির্গত হয়। বরফ গলে গেলে তাপ গ্রহণ করে, ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাওয়ার ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। এগুলো জীবাশ্ম জ্বালানি দহন এবং বন উজাড় হলো পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির সবচেয়ে উল্লেখযোগ্য কারণ।
অব্যাহত তাপমাত্রা বৃদ্ধির কারণে বিভিন্ন ধরনের পরিবেশগত ও সামাজিক সমস্যার সৃষ্টি হয়। এর মধ্যে রয়েছে জলবায়ু পরিবর্তনের কারণে ঝড়, বন্যা, খরা, তাপপ্রবাহ এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির কারণে জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে। অনেক প্রজাতির উদ্ভিদ ও প্রাণী তাদের আবাসস্থল হারিয়ে ফেলছে। মানুষের স্বাস্থ্যের সমস্যা, এর মধ্যে রয়েছে গরমের তাপপ্রবাহ, পানিবাহিত রোগ, খাদ্য ঘাটতি এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা। দেশি ও আন্তর্জাতিক বিভিন্ন গবেষণায় পাওয়া তথ্য অনুযায়ী শুধু ঢাকাই অসহনীয় গরম গত ছয় দশকে অন্তত তিন গুণ বেড়েছে। সেই সঙ্গে সংযোজিত হয়েছে হিট স্ট্রোক নামক স্বাস্থ্যজনিত এক মারাত্মক সমস্যা। চিকিৎসা শাস্ত্র অনুযায়ী তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে গেলে শরীরে তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা নষ্ট হয়ে যায়, ঘাম বন্ধ হয়ে যায় এবং আক্রান্ত ব্যক্তি অজ্ঞান হয়ে পড়ে, যাকে বলে হিট স্ট্রোক। এবছর রাজধানী ঢাকা ও বিভিন্ন জেলায় বেশ কয়েকজন ব্যক্তির মৃত্যু হয়েছে হিট স্ট্রোকের ফলে। অসহনীয় গরমে যারা ঘন্টার পর ঘন্টা বাইরে খোলা আকাশের নিচে কাজ করে, তারাই হিট স্ট্রোকে বেশি আক্রান্ত হয়ে থাকেন। তাপমাত্রা বৃদ্ধির প্রবণতা মোকাবেলার জন্য যেসব পদক্ষেপ জরুরি তা হলো জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস, নবায়নযোগ্য শক্তির উৎস ব্যবহার বৃদ্ধি, জ্বালানি দক্ষতা বৃদ্ধি এবং যানবাহনের ব্যবহার হ্রাস। বনায়ন, গাছপালা বৃদ্ধি করে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড দ্রুত শোষণ করা সম্ভব। বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্স দেশে গরম বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে বলেছেন, গত আঠাশ বছরে ঢাকা থেকে চব্বিশ বর্গ কিলোমিটারের সম আয়তনের জলাধার এবং দশ বর্গ কিলোমিটারের সমপরিমাণ সবুজ কমে গেছে। এখন জেলা উপজেলা পর্যায়েও পুকুর বা জলাধার ভরাট করে পরিকল্পনাহীন ভবন নির্মাণ চলছে। তাই নগরগুলোয় পরিকল্পিত ভবন এবং তৎসংলগ্ন এলাকাগুলোয় ব্যাপক হারে বৃক্ষরোপণ করে পঁচিশ থেকে তিরিশ শতাংশ সবুজায়ন নিশ্চিত করতে হবে। তাপদাহ মোকাবেলায় বৃক্ষরোপণের অপরিহার্যতা। বৃক্ষ ও প্রাণীকুল একে অপরের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রাণীদের বেঁচে থাকার প্রধান ও মূল উপকরণ হলো অক্সিজেন, যা বৃক্ষ থেকেই উৎপন্ন ও নির্গত হয়। প্রত্যেক নিঃশ্বাস প্রশ্বাসে প্রাণীজগৎ কার্বন ডাই অক্সাইড বর্জন করে। এটি এক ধরনের বিষাক্ত পদার্থ যা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। বৃক্ষ সেই দূষিত কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং প্রাণীকুলের বেঁচে থাকার মূল উপাদান অক্সিজেন নিঃসরণ করে থাকে। বৃক্ষ থেকে পাওয়া অক্সিজেন গ্রহণ করেই আমরা বেঁচে থাকি। বর্তমান প্রেক্ষাপটে অহরহ বৃক্ষ নিধনের ফলে মানুষ নিজেরই ক্ষতি করে চলেছে। বৃক্ষরোপণ এখন সময়ের দাবি।
বৃক্ষ আমাদের পরিবেশের অতি গুরুত্বপূর্ণ উপাদান এবং অন্যতম বনজ সম্পদ। বৃক্ষের পাতা, ফল ও বীজ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। বৃক্ষ থেকে তন্তু আহরণ করে আমাদের পরিধেয় বস্ত্র প্রস্তুত করা হয়। বৃক্ষ থেকে প্রাপ্ত কাঠ দিয়ে আমাদের ঘরবাড়ি ও আসবাবপত্র নির্মাণ করা হয়। আমাদের অতি প্রয়োজনীয় লেখার সামগ্রী কাগজ ও পেন্সিল বৃক্ষের কাঠ দিয়েই তৈরি করা হয়ে থাকে। বৃক্ষ পরিবেশের সৌন্দর্য ও বৃদ্ধি করে থাকে। বৃক্ষ মাটির ক্ষয় রোধ করে, বন্যা প্রতিরোধ করে, ঝড় তুফানকে বাধা দিয়ে জীবন ও সম্পদ রক্ষা করে। আবহাওয়া নিয়ন্ত্রণেও বৃক্ষের ভূমিকা অপরিসীম। বৃক্ষ ছাড়া পৃথিবী মরুভূমিতে পরিণত হতো। জীবজগৎকে ছায়া দিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে বৃক্ষ। বিস্তৃত বনাঞ্চল বৃক্ষ জলীয় বাষ্পপূর্ণ বায়ুকে ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটায়। উদ্ভিদের অভাবে বৃষ্টিপাতেরও তারতম্য দেখা দেয়। বৃক্ষ বহুমূল্য বনজ সম্পদ। তাই একদিকে বৃক্ষ যখন ধ্বংস করা হচ্ছে, অন্যদিকে তখন নতুন নতুন বৃক্ষের সৃষ্টি করতে হবে। ইসলামের দৃষ্টিতে বৃক্ষরোপণের গুরুত্ব। সমগ্র জগতের স্রষ্টা ও প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুকেই বৃথা সৃষ্টি করেনি। ইসলাম বৃক্ষরোপণে উৎসাহিত করে। মহান রাব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীতে সবকিছু সঠিক ও সামঞ্জস্যপূর্ণ বিকাশ ঘটিয়েছি। সূরা হিজর আয়াত নম্বর উনিশ। আল্লাহর সৃষ্টির মধ্যে বৃক্ষ এক অনন্য সৃষ্টি। এর রয়েছে বহুমুখী গুরুত্ব ও তাৎপর্য। এখানে উল্লেখ্য যে আল্লাহ মানুষকে তার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠতর মর্যাদা প্রদান করেছেন, আর জগৎ সংসারের সবকিছু তিনি কোনো না কোনো ভাবে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। বৃক্ষ বা তৃণাদি মানুষের কল্যাণের জন্য আবশ্যক। আল্লাহ নিজে এর গুরুত্ব সম্পর্কে বিভিন্ন ব্যাখ্যা উপস্থাপন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণের প্রতি অত্যন্ত গুরুত্ব আরোপ করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি জানো আগামীকাল কিয়ামত, তথাপিও আজ যদি হাতে কোনো বীজ বা চারাগাছ থাকে তা বপন করো। মহান রাব্বুল আলামিন আরো বলেন, চন্দ্র ও সূর্য আবর্তন করে নির্ধারিত কক্ষপথে, তৃণলতা ও বৃক্ষরাজি মেনে চলে তার বিধান। তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন ভারসাম্য। সূরা আর রহমান পাঁচ নাম্বার থেকে সাত নাম্বার আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মুসলিম কোনো ফলের গাছ লাগায় বা বাগান করে অথবা ক্ষেতে কোনো শস্যের বীজ বপন করে, তা থেকে কোনো মানুষ বা পশু পাখি যদি খায়, এমনকি যদি চোরে চুরি করে নিয়েও যায়, তাও ওই বৃক্ষের মালিক, বাগানওয়ালা বা ক্ষেতওয়ালা সৎকার সওয়াব পেয়ে যাবেন। সুধী দর্শক মণ্ডলী, বৃক্ষরোপণ আমাদের জন্য এই মুহূর্তে একটি অপরিহার্য বিষয়। আমাদের দেশকে বাঁচাতে, সমাজকে বাঁচাতে, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে আমাদের এখন সামনে একমাত্র একটাই গুরুত্বপূর্ণ কাজ, তা হলো বেশি বেশি করে গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটি উদ্যোগ নেই, প্রত্যেকেই কমপক্ষে একটি করে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, নিজে বাঁচি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ সুন্দর সবুজ পৃথিবী রেখে যাওয়ার চেষ্টা করি।